পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল, রায়ান আর ওর বাবা তিনজনে মিলে ব্যাঙ্গালোরে পৌঁছে গেছে। সেখান থেকে ফোন করছে পিসিমণিকে, দাদু ঠাম্মি যাতে চিন্তা না করে। এদিকে লোক পাঠিয়ে দিয়েছে পারুলদের ফলো করার জন্য শিরিনের মা। ওরা লক্ষ্য রেখেছে, এমনকি শিরিন আর শিরিনের মা পৌঁছে গেছে ব্যাঙ্গালোরে। ওর বাবাকে অন্য কোথাও পাঠিয়ে দিয়ে ওরা চলে এসছে নজর রাখার জন্য। কলকাতায় থেকে এদের ওপর নজর রাখতে পারবে না, সেই জন্য ঠিক ওদের হোটেলের উল্টো দিকেই কোথাও একটা আছে যেখান থেকে ওরা লক্ষ্য রাখছে দূরবীনের মাধ্যমে। এসছে রায়ান ওদের ঘরে, বলছে কাকু ঘরটা কেমন হয়েছে? বলেছে ভালোই বাবা, বিদেশ বিভুঁই জায়গা, তবে এখানকার খাওয়া দাওয়া তো সেরকম নয়, তা তোমার অসুবিধে হলে তুমি পারুলের কাছে চেয়ে খেয়ে নিও। পারুল মুড়ি, চিড়ে, নাড়ু, গুড় এইসব এনেছে, ও লাফিয়ে উঠেছে। বলছে না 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 কাকু, আমার খাওয়া নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক ব্যবস্থা করে নেবো। পারুল বলছে বাবা তুমি মনে হয় রায়ানকে এখনও চিনতে পারোনি, ও মুড়ির নাম শুনেই লাফাচ্ছে, ও ওসব খায় না, তার থেকে ও বার্গার পিৎজা এইসব খাবে। দুজনের মধ্যে ঝামেলা লেগেই আছে। ওর বাবা বলছে পারুল তুই খুব ঝগড়ুটে হয়ে গেছিস, সব সময় জামাইয়ের সাথে ঝগড়া করছিস, কি সুন্দর একটা হোটেল খুঁজে দিয়েছে, আমাদের সাথে এসছে, আর তুই এরকম ব্যবহার করছিস, এটা আশা করিনি। রায়ান খুব হাসছে। এবার পারুল ভাবলো সদাশিবনের সাথে কথা বলে নি, তাই ফোন করেছে। সদাশিবন বলল ও পারুল চক্রবর্তী, তুমি এসে গেছো, ঠিক আছে আমি একটা কাজে ব্যস্ত আছি, সাড়ে আটটার সময় আমার কাছে চলে এসো, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এদিকে শিরিনের মা দেখছে পারুল কারোর সাথে ফোনে কথা বলছে, খুব উত্তেজিত, যদি ওর মা কোথায় জেনে যায় তখন কি হবে। মেয়েকে বলছে পারুলের বাবাকেই সরিয়ে দিতে হবে, কারণ একমাত্র পারুলের বাবাই জানে গায়ত্রীকে। ও যদি জানতে পেরে যায় ওর মায়ের কথা, তখন ওর বাবার পরিচয়ও জানতে পারবে, তাই ওকেই শেষ করে দেওয়া উচিত। তখন শিরিনের একটু মনটা কেমন করছে, বলছে মা কাকুকে তুমি শেষ করে দেবে? বলছে দেখো মা, এছাড়া তো কোনো উপায় নেই। শিরিন চাইছিল না। ওখানে অনেক মন্দির আছে, মন্দিরে ঘন্টা বাজছে, তাই ওর বাবা বলল চল পারুল মা আমরা একটু ঘুরে আসি। আর সদাশিবনের ছবি রায়ান দেখেনি, তাই বলল তুই দেখাবি না ছবিটা? বলছে ও তুই দেখিস নি না, এই দেখ, আর অ্যাড্রেসটাও পাঠিয়ে দিয়েছে, আমরা সাড়ে আটটায় যাবো। ঠিক আছে চলো বাবা আমরা যাই, মন্দির দর্শন করে আসি। একসাথে ওরা তিনজনে বেরোলো। এদিকে শিরিনের মা লোক লাগিয়ে দিয়েছে ওর বাবাকে মেরে ফেলার কথা বলেও দিয়েছে। রায়ানকে ফোন করতে বললো শিরিনকে, যাতে পারুল আর ওর বাবার থেকেও একটু দূরে থাকে। ওরা যখন মন্দিরের চূড়ো দেখতে পেয়েছে, বলল এই তো কাছেই মন্দির, চ আমরা যাই। শিরিনের ফোন এসছে, রায়ান একটু পিছিয়ে গেল। পারুল আর ওর বাবা এগোচ্ছে, ওর বাবা একটু তাড়াতাড়ি এগিয়ে গেছিলো। হঠাৎ একটা গাড়ি সামনে দ্রুত গতিতে আসছে, দূর থেকে দেখতে পেয়েছে পারুল। দেখেই ও ছুটতে ছুটতে আসছে বাবাকে বাঁচানোর জন্য। বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, নিজেও সরে গেছে। গাড়িটা বেরিয়ে চলে গেল। রায়ান দূরে দেখতে পেয়েছে, শিরিনের সাথে খুব একটা গুরুত্ব দিয়ে কথা বলেনি। বলছে তুই এই খবরটা পেয়ে গেছিস, আমরা ম্যাঙ্গালোরে এসেছি, অবশ্য তোকে খবর দেওয়ার লোকের অভাব নেই, আমার বাড়িতেই আছে। তারপরে দেখেছে এইরকম একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছে বাসুদেব, তাই এগিয়ে এসছে পারুলের কাছে। বলছে কিভাবে তোরা রাস্তা পারাপার করছিস, কত বড় অ্যাক্সিডেন্ট হতো। পারুল বলল দেখ এটা অ্যাক্সিডেন্ট না, এটা মারবার চেষ্টা করেছে বাবাকে। আশেপাশে লোক জড়ো হয়ে গেছিলো। পারুল বলল আমরা এখন ঠিক আছি, আপনারা আসুন। রায়ান অবাক হয়ে যাচ্ছে, বলছে হ্যাঁ রে তুই বিশ্বাস কর, দেখ এই নিয়ে বাবার ওপর দুবার অ্যাটাক হলো। একবার হলো যখন বাবাকে গ্রামে বদনাম করার চেষ্টা করেছিল, আটকাতে চেয়েছিল, আর এবার হলো অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা হলো। রায়ান বলল তুই তো ঠিকই বলছিস, তাহলে তো আমাদের প্রতি পদে বিপদ, আমাদের এক্ষুনি ফিরে যাওয়া উচিত কলকাতায়। তখন পারুল বলছে না, আমি যখন এত দূর এসেছি আমি ঠিক আমার মাকে খুঁজেই যাব। আর আমাদের সাড়ে আটটায় সদাশিবন যেতে বলেছে, এই তো সময় হয়ে গেছে, এখান থেকে আমরা চলে যাব সেখানে। এদিকে সদাশিবন অপেক্ষা করছে, সমস্ত কিছু ল্যাপটপে সাজিয়ে গুজিয়ে রাখছে। গায়ত্রীর ছবিটা যখন সামনে, জানে না কার খোঁজে ওরা আসছে, একজন তারই কর্মচারী এসছে, কথা বলছে। তখন বলেছে পারুল চক্রবর্তী নামে একজন আসবে। হঠাৎ দরজায় নক করেছে কেউ, বলছে ওই মনে হয় পারুল এসে গেছে। দরজা খুলতে গেছে কাজের লোকটি, সে যেই দরজা খুলতে গেছে দেখছে দুজন গুন্ডা ওকে তাক করেছে, একেবারে কপালে শুট করে মেরে ফেললো। সদাশিবন আওয়াজ শুনে দৌড়ে এসছে, বলছে কি হলো? এসে দেখছে গুন্ডা দুটো আর ওর কাজের লোক পড়ে আছে। তখন অবাক হয়ে বলছে তোমরা কেন এরকম করলে, কেন অ্যাটাক করছো? কোনো কথা না শুনে সদাশিবনকেও মেরে শুইয়ে দিল। ঘরের মধ্যে ওরা ঢুকে গেছে, শিরিনের মাকে ফোন করেছে, কাজ শেষ হয়ে গেছে।
আর যা যা করতে বলেছে সমস্ত ডকুমেন্ট যেন ওরা খুঁজে নিয়ে যায়। তাই ল্যাপটপ খোলা ছিল, সেখান থেকে যা যা নেওয়ার হার্ড ডিস্ক, ডকুমেন্ট সব নিয়ে ওরা ওখান থেকে চলে গেছে। পারুলরা আসছে, কিন্তু তার আগেই পুলিশ এসে জায়গাটা ঘিরে নিয়েছে। পারুল রান ভাবছে কী হচ্ছে এখানে, এত পুলিশ কেন? তারপর জানতে পেরেছে সদাশিবন খুন হয়ে গেছে। ওরা তো অবাক। পারুল বলছে কি? তখন পুলিশকে ওরা বলেছে আমরা কলকাতা থেকে এসছি, সদাশিবনের সাথে প্রয়োজন ছিল, অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই এসছি। ওরা বলেছে আপনারা স্টেশন থেকে যাবেন না আমাদের পারমিশন ছাড়া। কী কানেকশান ছিল সেটা ওরা দেখতে চায়। পুলিশ দেখেছে যে কোনো মূল্যবান তথ্য বা গয়না গাটি, টাকা পয়সা এসব ছিনতাই হয়নি, নিয়ে গেছে ডকুমেন্ট। পারুলও সেগুলো লক্ষ্য করেছে। তাহলে কে এসছিল? পারুলের মনে সন্দেহ। বলছে দেখ নিশ্চয়ই এমন কেউ এসছে যে চায় না আমি আমার মায়ের খোঁজ করি, সদাশিবন আমার জন্যই মারা গেল। কিন্তু রান বলছে তুই নিজের মনে কষ্ট পাস না, তোর জন্য মারা যাবে কেন? সদাশিবন আয়াপ্পানের দলের লোকেদের অনেক তথ্য প্রমাণ সমস্ত নিজের কাছে রেখেছিল, তারাও তো অ্যাটাক করতে পারে। বলছে তুই ভুল করছিস, দেখ আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমরা আসছিলাম, আগেও শ্যুট করেনি পরেও করেনি, আমরা যাতে কথা বলতে না পারি ঠিক সেই জন্যই মেরে ফেললো, আমার খুব খারাপ লাগছে। তখন রান বলছে ঠিক কথাই বলেছিস। বলছে কার কি ক্ষতি হবে আমি যদি মায়ের পরিচয় জানতে পারি? ও নানান রকমভাবে মেলানোর চেষ্টা করছে। বলছে আমার মা কি এমন কেউ ছিল যাকে খুঁজে পেলে অন্য লোকের ক্ষতি হবে, নাকি মায়ের খোঁজ পেলে আমি আমার আসল বাবার পরিচয় পেয়ে যাব? এতেই ওদের আটকাচ্ছে, কারা তারা? এদিকে শিরিনের বাবা কলকাতায় আছে, সে ডকুমেন্ট ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ পারুলের মা অর্থাৎ গায়ত্রীর সাথে নিজের ছবিটা দেখেছে, মাটিতে পড়ে গেছে। বলছে মনে মনে, গায়ত্রী তোমাকে আমি কত খুঁজেছিলাম কিন্তু আমি তোমাকে পাইনি, তুমি হঠাৎ হারিয়ে গেলে, কোথায় চলে গেলে, আমি তোমাকে এখনও ভুলতে পারিনি। ছবিটা খামে ভরে নিজের ফাইলেই রেখে দিল। মনটা ভালো নেই, ভালোবাসতো, প্রথম স্ত্রী, সন্তান সম্ভবা ছিল, কি হয়েছে সেটাও জানতে পারেনি। এদিকে শিরিনা শিরিনের মা খুব আনন্দ করছে। এরপরের টার্গেট হচ্ছে পারুলের বাবা। পারুলের বাবাকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে গায়ত্রীকে কেউ আইডেন্টিফাই করতে পারবে না। বলছে শিরিন, তারপরেও যদি পারুল খোঁজ করে, পারুল যেরকম মেয়ে, বলছে হ্যাঁ পারুল খুঁজতেই পারে, শেষ অবধি আমাদের দেখতে হবে, নাহলে পারুলকেই সরিয়ে দিতে হবে, ও যাতে কোনো প্রমাণ না পায়। ওরা এরকম প্ল্যান করছে। পারুল খুব জেদি মেয়ে, ওর মাকে খোঁজার চেষ্টা করবেই, কিন্তু ওকে খুঁজতে দেওয়া যাবে না।
পারুল চিন্তা করছে, বলছে দেখ গুরুদেব বলেছিল আমি আমার মায়ের খোঁজ করতে গেলে পদে পদে বাধা পাবো, দেখছিস তো একেবারে সব কথা মিলে যাচ্ছে। রায়ানও তাই ভাবছে, সত্যি তো কী এমন ঘটনা আছে এর পেছনে যার জন্য পারুলকে বাধা দেওয়া হচ্ছে। ও বুঝতে পারছে কারুর হয়তো ক্ষতি হবে ও যদি ওর মাকে খুঁজে পায়, সেই জন্যই বারবার আটকানোর চেষ্টা করছে, একটার পর একটা অন্যায় করে যাচ্ছে। পারুলকে রায়ান বলল, দেখ কোথায় আরও বিপদ আছে আমরা জানি না, পুলিশ আমাদের এখানে থাকতে বলল, আমরা হয়তো বিপদে পড়ে যেতে পারি, পুলিশও কোনো কানেকশান আমাদের সাথে সদাশিবনের খুঁজে বের করে ফেলতে পারে, তখন কি হবে? পারুল বলল, দেখ আমি যখন এসছি আমি আমার মাকে না খুঁজে এখান থেকে ফিরবো না, ফিরে যাওয়ার আর কোনো রকম উপায় নেই, আমি খুঁজে তবেই যাব। রায়ানও চুপ করে আছে, ওর বাবাও ভয় পাচ্ছে, কিছুতেই পারুল বাড়ি ফিরবে না। এরপর কি হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।